আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking World. আজ আমি শেয়ার করব একদম স্পেশাল ক্যারামেল মাসালা চা। এই চায়ের স্বাদ হবে মিষ্টি, হালকা পোড়া ক্যারামেলের ঘ্রাণ আর মশলার উষ্ণতা। শীতের বিকেলে হোক বা ক্লান্তির সময়, এক কাপে মন ভালো করে দেবে। উপকরণ: দুধ হাফ লিটার, বিস্কুট 4টি গুঁড়া করে নিয়েছি, চিনি 3 টেবিল চামচ, চা পাতা 2 টেবিল চামচ, সাদা এলাচ 4টি, দারুচিনি 4টি, তেজপাতা 1টি। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। এ পর্যায়ে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে চিনি দিয়ে দিচ্ছি। চিনি কয়েক মিনিট জাল করে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেল হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দুধের মধ্যে সাদা এলাচ, দারুচিনি ও তেজপাতা দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ 5 মিনিট জাল করে নেব। এখন চা পাতা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট জাল করে বিস্কিটের গুঁড়া অল্প পরিমাণ পানিতে দিয়ে দিচ্ছি।
এখন চিনির পরিমাণ ঠিক আছে কিনা তা টেস্ট করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আরও একটু চিনি লাগবে, তাই 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এখন আরও 2 থেকে 3 মিনিট জাল করে নিচ্ছি। চা হয়ে গেছে। এখন আমি নামিয়ে চা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখন গরম পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরের নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।